আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমরা ডার্ক ওয়েবের সবচাইতে ভয়ঙ্কর রহস্যগুলো নিয়ে জানবো। এত কিছু সত্য রয়েছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ইন্টারনেট ব্যবহার করি আমরা সবাই, কিন্তু জানেন কি ইন্টারনেটের মাত্র 4 থেকে 5% আমাদের চোখে পড়ে। বাকি 95% ইন্টারনেট একটি গোপন জগৎ বা যার নাম ডার্ক ওয়েব। সেখানে লুকিয়ে আছে এমন কিছু ভয়ঙ্কর সত্য যা স্বাভাবিক মানুষের কল্পনাতেও আসে না। আজকে আমরা জানবো ডার্ক ওয়েবের 5টি এমন রহস্য যেগুলো আজও মানুষকে আতঙ্কিত করে তোলে। নাম্বার 1, the red room রহস্য। ডার্ক ওয়েবে ঘুরে বেড়ায় এমন একটি গুজব রেড রুম বলা হয়। এই রুমে লাইট স্প্রিং করে টর্চার আর খুনের দৃশ্য। দর্শকরা টাকা দিয়ে ভ্যাট দিয়ে ভোট দেয় কিভাবে শাস্তি দেওয়া হবে সেই ব্যক্তিকে। যদিও এটি সত্য কিনা তা নিয়ে বিতর্ক আছে, কিন্তু এই এমন কিছু ভিডিও বা প্রমাণ পাওয়া গেছে যা সত্যি হলে মানবতাকে লজ্জায় ফেলে দেয়। দেন ক্যানিভাল কাফে, এটি একটি ডার্ক ওয়েবে এমন একটি ফোরাম ছিল যেখানে মানুষ নিজেকে খেতে ইচ্ছুক করাও বা খোঁজ করত। জার্মানির এক কুখ্যাত ঘটনা, আর্মিন মাইভেস নামক মানুষকে মেরে তাকে খেয়েছে এবং তারা একে অপরের সম্মতিতে এই কাজ করেছিল। এই ঘটনাকে ক্যাম্বেল ক্যাফে বলে আখ্যায়িত করা হয়। Number 3, the human experiment. এটি একটি ওয়েবসাইট ছিল যেখানে দাবি করা হতো তারা মানুষ নিয়ে গবেষণা করে। বলা হতো মাদক, ঔষধ, মানসিক নির্যাতন দিয়ে তারা দেখত একজন মানুষ কতদূর পর্যন্ত সহ্য করতে পারে। অনেকে বলেছে এটা ফেক, আবার অনেকে বলেছে এখানে আসলে কিডন্যাপ করা মানুষদের উপরে পরীক্ষা চালানো হতো। Number 4, black market of organs. Dark ওয়েবে সবচাইতে ভয়ঙ্কর এবং অমানবিক ব্যবসা হলো অঙ্গ বিক্রি। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কিডন্যাপ করা মানুষদের অঙ্গ বিক্রি করা হয় এখানে। বলা হয় 24 ঘন্টার মধ্যে আপনি একটি কিডনি বা হার্ট অর্ডার করতে পারবেন যদি আপনার বাজেট থাকে। এই কালোবাজার আজও পুরোপুরি বন্ধ করা যায়নি। Number 5, most wanted hacker group. Dark ওয়েবে শুধু ভয়ঙ্কর কাজের জায়গা নয়, এখানে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে ধুরন্ধর হ্যাকাররা। দেন এই গ্রুপগুলো বিশ্বের বড় বড় কোম্পানি ও সরকারকে হুমকি দেয়, কোনো অর্থের জন্য, কখনো আদর্শের জন্য, আবার কখনো শুধু প্রতিশোধ নিতে। ডার্ক ওয়েবের এই অন্ধকার জগৎ আমাদের অনেক কিছু শেখায়, মানবতা কতটা নিচে নামতে পারে আর প্রযুক্তির অপব্যবহার কতটা ভয়ঙ্কর হতে পারে। আপনি যদি এই রহস্যময় দুনিয়ার সম্পর্কে আরও জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং ভিডিওতে কমেন্টে জানিয়ে দিন ডার্ক ওয়েবের কোন রহস্য আপনাকে সবচাইতে বেশি শক করে দিয়েছে।